হ্যালো সবাই, আজকে দিনটা প্রচণ্ড রকমের সুন্দর। এখানে কড়াই থেকে একটু গরম গরম তুলে নিয়ে আসলাম গরুর গোশত আলু দিয়ে। আলু থাকতেই হবে আমার। আর এখানে হচ্ছে খিচুড়ি, পোলার চাল আর মুসুরির ডাল দিয়ে এই প্লেটে নিয়ে নিয়েছি ঠান্ডা করার জন্য। সব গরম গরম, একেবারে এত গরম, বাতাস প্রচণ্ড, বাতাসে গলার কথা হয়তো শোনা যেতে নাও পারে ঠিকঠাক মতো, তারপরেও বলি, কে কে সবাই খিচুড়ি খাচ্ছেন আজকে? আলু আমার থাকতেই হবে, যে কোনো গোশতে অথবা মাছে আমার আলু ভীষণ পছন্দ। মাংস কম হোক কিন্তু আলু আমার বেশি লাগে, যার জন্য আমি আলুর পরিমাণটা বেশি দিই। ওই আলুটা দিয়েই আমার খাওয়া হয়ে যায় মনে হয়, এরকম ভীষণ পছন্দ আলু আমার। তবে জীবনে আলু হওয়া চলবে না, নিজের পার্সোনাল লাইফে যেখানে সেখানে নিজেকে অ্যাডজাস্ট করায় নেওয়া চলবে না। আলু যেমন সবখানে একেবারে অ্যাডজাস্ট হয়ে যায়, নিজের জীবনে সেটা করা যাবে না। খাওয়ার জন্য আলু ঠিক আছে, কিন্তু নিজেকে আলু বানানো যাবে না, সবার পছন্দ মতো হওয়া যাবে না। লাইফে একজন পছন্দের মানুষ থাকলে সেটাই যথেষ্ট, এনাফ। আমার সিগনেচার একটা লোকমা দিয়ে দেখি আলু নিলাম, গোশত নিলাম, এখন একটু মুখে দিই, বিসমিল্লাহ। ব্যাপক ব্যাপক হয়েছে। আজকে কদিন থেকে খুব ইচ্ছা করছিল খিচুড়ি আর গরুর গোশত খেতে। ফ্রিজটা খুলে দেখলাম আছে কি না, দেখলাম কোনায় ছোট্ট একটা টোপলা গরুর গোশতের পড়েছিল। কোন সময় রাখছি মনে নাই, ছোট ছোট করে রাখা হয় তো, অনেক সময় ওই মশলা টশলা বাটা থাকে ফ্রিজে, খুঁজে পাওয়া যায় না। আজকে পেয়ে গেছি। মন থেকে যেটা মানুষ একেবারে আত্মা থেকে চায় না, সেটা দেখবেন কোনো না কোনোভাবে পেয়েই যায়। এটা খাবারের ক্ষেত্রে বলছে না, নিজের জীবনের ক্ষেত্রেও। নিয়ত যদি সঠিক থাকে, সুস্থ থাকে, পবিত্র থাকে, আপনি জীবনে যে কোনো কোনো কিছু অর্জন করতে সক্ষম। যদি পেয়ে যান আলহামদুলিল্লাহ, না পেলে সেটা আল্লাহর আপনার ভালোর জন্যই হয়তো দেন নাই। এ পর্যন্তই, আমি তাহলে লাঞ্চটা করি। সবাই ভালো থাকেন।